আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে এসেছি। তো খুবই গুরুত্বপূর্ণ কিছু ভাষা নিয়ে এসেছি। তো প্রথমে আপনাদের যে কাজটি, যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। পরবর্তী সময় আপনি আরও নতুন নতুন ভিডিও দেওয়া হবে, আপলোড করা হবে, ওগুলো আপনি পেয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এন এ সহজ আরবি ভাষা শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এখানেও ভিডিও আপলোড দেওয়া হয়। তো সবার আগে ভিডিও পেতে অল বাটনে ক্লিক করে রাখুন। প্রথমে দেওয়া আছে জুয়ান। জুয়ান অর্থ ক্ষুধার্ত। আমাদের দেশের আঞ্চলিক ভাষা জুয়ান কি যুবক এরকম। তো এখানে ওরা জুয়ান অর্থ ক্ষুধার্ত। তারপরে দেওয়া আছে আচ্ছান। আচ্ছান অর্থ পিপাসা। পানি পান করার আগে যে পিপাসা লাগে ওই পিপাসা। শরাব অর্থ পান করা। তারপরে দেওয়া আছে আসলি। আসলি অর্থ জুস। আমরা কত রকমের জুস বানাই বা জুস দোকানে বিক্রি করে, ওই আসলি অর্থ হচ্ছে জুস। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।